তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়, কোনো বান্দা তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়। তাহলে তওবা কখন? আগামীকাল? এখন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন। গুনাহ মাফের এক নাম্বার উপায় জানলাম আমরা, তওবা করা। দুই নাম্বার উপায় গুনাহ থেকে পরিত্রাণের, বলেন ইস্তেগফার পাঠ করা। কি পাঠ করা? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। সূরা আলী ইমরান 135 নম্বর আয়াত। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যারা কোনো অশ্লীল কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজেদের উপর জুলুম করে, যাকারুল্লাহ, আল্লাহরে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, সাথে সাথে নিজের গুনাহের জন্য ইস্তেগফার পাঠ করে, ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করার আছেই বা কে? গুনাহ ক্ষমা করে কে? আল্লাহ। তো আল্লাহ বলতেছেন এই জায়গায় ইস্তেগফার পাঠ করা, ইস্তেগফার পাঠ করলে গুনাহ মাফ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পাঠ করো, ক্ষমা প্রার্থনা করো। কি লাভ? ইন্নাহু কানা গফফারা, তিনি তোমাদের প্রতি অধিক ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যত বেশি ইস্তেগফার পাঠ করবা আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করবেন। 3 নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, সম্পদের দরকার, ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদেরকে তোমাদের রব সম্পদ দ্বারা সাহায্য করবেন যদি ইস্তেগফার পাঠ করো। ওয়াবানিনা, সন্তান নাই, এখানে সেখানে না দৌড়াইয়া ইস্তেগফার পাঠ করেন। কি বললাম আবার বলেন, সন্তান না থাকলে এখানে সেখানে, আবার বলেন এখানে সেখানে, কিসের জন্য? সন্তানের জন্য এখানে সেখানে না দৌড়াইয়া ইস্তেগফার পাঠ করেন। আল্লাহ বলেন ওয়াবানিনা, তিনি তোমাদেরকে সন্তান দ্বারা সাহায্য করার ওয়াদা করেন। ইস্তেগফার পাঠ করলে ওয়াজআল লাকুম জান্নাত, যাদের ক্ষেত খামার দরকার, ফলের বাগান ফুলের বাগান, ইস্তেগফার পাঠ করেন বেশি বেশি। আল্লাহ বলেন ফল ফুলের বাগান তোমাদের ক্ষেত খামার দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করার ওয়াদা করলাম। ওয়াজআল লাকুম আনহারা। আমাদের দেশের নদীগুলা মারা যাচ্ছে, আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, তোমাদেরকে নদী নালা খাল বিল দ্বারা আমি আল্লাহ সাহায্য করার ওয়াদা করলাম। আর কি, মাহফিল করার পর এখান থেকে যাওয়ার সময় যদি অটো না পান, কি না পান, চিন্তা করলেন কি করা যায়, এখন 1.5 কিলো হাঁটতে হবে, তো হাঁটাতে গেলে শক্তি খরচ হয় কিনা বলেন? এখন শক্তি যে খরচ হয় হাঁটতে গেলে, তখন কি করবেন? আল্লাহ কয় ইস্তেগফার পাঠ করো, কোরআনে আছে ইস্তাগফিরুহু, ইস্তেগফার পাঠ করো, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো আর তওবা করো, তোমাদের শরীরে যেই শক্তি, এই শক্তির সাথে আল্লাহ আরো শক্তি সঞ্চয় করে দিবেন। তাহলে অটো না পাইলে হাঁটতে শক্তির খরচ হয় কিনা? ইস্তেগফার পাঠ করবেন, শক্তির ঘাটতি আল্লাহ পূরণ করে দিবেন। মহিলারা কাপড় ধৌত করতে করতে ক্লান্ত হওয়ার পর যখন রিমোটটা হাতে নিয়ে টেলিভিশনটা ছাড়ে, আপনি বলবেন টেলিভিশনটা ছাড়ার আগে ইস্তেগফার পাঠ করো। ইস্তেগফার পাঠ করলে এই কাপড় ধুইতে গিয়ে যে শক্তি খরচ হয়েছে, এই শক্তির ঘাটতি পূরণ আল্লাহ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এটা কি শুধু সুবহানাল্লাহ সীমাবদ্ধ না ঘরে গিয়েও বলবেন? হ্যাঁ। তাহলে গুনাহ মাফের 2 নাম্বার উপায় ইস্তেগফার পাঠ করা। বলেন গুনাহ মাফের 2 নাম্বার উপায় কি করা? ইস্তেগফার। আল্লাহ বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করেন। এখন আমরা সামান্য সময় মন থেকে কয়েকবার পড়ে নিয়ে চলেন, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, চারবার বললাম। বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবারে আমাদের কিছু না কিছু গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
3 নাম্বার বলেন আমার সাথে, ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, এরকম বলা।
ক্ষমার আশায় বারবার
ক্ষমার আশা বারবার আল্লাহ মাফ করে দেন, আর আপনি মাফ করবেন এই আশা করি, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমার আশা আপনি ছাড়া মাফ করবেই বাকে, এরকম আশা। এই ক্ষমার আশায় বারবার ক্ষমা চাওয়া। তিরমিজির বর্ণনা 3540 নম্বর হাদিস। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফিকা ওয়ালা উবালি ওয়া ফি রিওয়ায়া আলা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, তুমি আমার কাছে ক্ষমার আশায় যতবার ক্ষমা চাও আমি আল্লাহ ততক্ষণ তোমাকে ক্ষমা করতে থাকি। ক্ষমার আশায় যতক্ষণ ক্ষমা চাও আমি ততক্ষণ ক্ষমা করি, ওয়ালা উবালি, এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। তাহলে 3 নাম্বার, ক্ষমার আশায় বারবার ক্ষমা চাওয়া, মনে থাকবেন ইনশাআল্লাহ। 4 নাম্বার বলেন নবীজির আনুগত্য করা। তো এই যুগে তো নবীজি নাই, অতএব রসুলের সুন্নতের আনুগত্য করা, সুন্নতের অনুসরণ করা, ইত্তিবায়ে সুন্নত। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, নবী আপনি বলেন তাহলে আমি নবীর অনুসরণ করো। তো এই যুগে তো নবী নাই, মানে আমরা নবীর সুন্নাহের অনুসরণ করা, লাভ কি? ইউহিব্বুকুমুল্লাহ, যারা নবীর অনুসরণ করবা আল্লাহ ওয়াদা করতেছে আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। দেখেন আল্লাহ কি বলতেছে, নবী আপনি বলেন যদি আল্লাহকে ভালোবাসো আমার অনুসরণ করো, লাভ এতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আর তোমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। 5 নাম্বার বলেন আজান দেওয়া। কি দেওয়া? আজান দেওয়া। বলেন বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে আমরা সবাই মসজিদে আজান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে মুয়াজ্জিন সাহেব যে আজান দেয়, মাঝে মাঝে আজান শুদ্ধ করে মুয়াজ্জিন সাহেব গিয়ে বলবেন আমার একটু চান্স দেন, আমি একটু আজান দিই। আবু দাউদের বর্ণনা 516 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিনের আজানের আওয়াজ যতদূর যায় এতটুকু পরিমাণ পর্যন্ত, মানে ক্ষমার বিশালতা আল্লাহ দেখাইতেছে, এই পরিমাণ আমি আল্লাহ ক্ষমা করে দিই, এই পরিমাণ তাকে ক্ষমা করা হয়।
সুবহানাল্লাহ।
আর ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস, শুষ্ক ভিজা যত কিছু তার আজান শুনে কিয়ামতের মাঠে তার পক্ষে সবাই সাক্ষী দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য মুয়াজ্জিন সাহেবের বেতন আরো কমাবেন, 3000 6000, মানে মুয়াজ্জিন সাহেবের বেতন একদম দিতে চায় না। মুয়াজ্জিন সাহেব মানে কি, মানে আবার অনেকের মুয়াজ্জিনের চাকরি করে এটা বলতে চায় না, কি করেন বলে না যে আমি মুয়াজ্জিন, এটা বলে না, মানে লজ্জা পায়। আপনি লজ্জা পান মানে? ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, এই আয়াতের ব্যাখ্যা 1 নম্বর উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বর উদ্দেশ্য ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার? আম্মা জান কোন, পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনদের কথা হলো নবীর পরে এরপর সবচেয়ে শ্রেষ্ঠ কথা মুয়াজ্জিনের কথা। মুয়াজ্জিন কি বলে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আম্মা জান বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর শ্রেষ্ঠ দায়ী, শ্রেষ্ঠ আহ্বানকারী। এরপরে আয়াতের উদ্দেশ্য আল মুআযযিনুনা সুলাহা, পৃথিবীর সমস্ত নেককার মুয়াজ্জিনরা। তাহলে আজান দিলে গুনাহ মাফ, এই 5 নাম্বার। 6 নাম্বার বলেন 2 রাকাত নামাজ পড়া। 2 রাকাত, এটা আজকেও পড়তে পারেন বাসায় গিয়ে। আবু দাউদের 1521 নম্বর হাদিস, মামিন আবদিন ইউজনিবু জাম্বা, কোন বান্দা যদি গুনাহ করে, গুনাহ করার পর ফায়ুহসিনুত তুহুরা, এরপর পবিত্রতা অর্জন করে, ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি ইল্লা গফারাল্লাহু লাহু জাম্বা, পবিত্রতা অর্জন করার পর 2 রাকাত নামাজ পড়ে, নামাজ পড়া শেষ, তার গুনাহ মাফ। এলো 6 নম্বর উপায়। 7 নাম্বার বলেন 5 ওয়াক্ত নামাজ পড়া। 5 ওয়াক্ত নামাজ পড়া। সহিহ বুখারীর বর্ণনা 526 নম্বর হাদিস। এক ব্যক্তি নবীর কাছে আসছে, আসার পর বলে ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করছি, এই গুনাহ থেকে কিভাবে আল্লাহ আমাকে মাফ করবে? ওই মুহূর্তে আল্লাহ সূরা হুদের 114 নম্বর আয়াত নাজিল করে দিস, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। নামাজ কায়েম করেন দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, পুণ্য পাপকে মিটিয়ে দেয়, পুণ্য পাপকে মিটিয়ে দেয়। এই জায়গায় পুণ্য দ্বারা উদ্দেশ্য নামাজ পাপকে মিটিয়ে দেয়। ওই ব্যক্তি বললেন, হুজুর এটা কি আমার জন্যই শুধু খাস, নামাজ পড়লে গুনাহ মাফ? নবী কয় না, লি জামিই উম্মতি কুল্লিহিম, আমার পৃথিবীর সমস্ত উম্মতের জন্যই। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গুনাহ মাফ। 5 নাম্বারটা কি ছিল? আজান দিলে। 6 নাম্বার 2 রাকাত নামাজ পড়া। 7 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। 8 বলেন জামাতের সাথে নামাজ, বলেন জামাতের সাথে নামাজ। সহিহ মুসলিমের বর্ণনা, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বলতেছে আসবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া, হুজুর আমি একটা অপরাধ করেছি, এমন অপরাধ যে অপরাধের কারণে আমার উপর হদ প্রয়োগ করা হবে। ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে, নবী নামাজে দাঁড়াইলেন, ওই ব্যক্তিও নবীজির সাথে নামাজ পড়ছে। নামাজের পর আবার বললেন, হুজুর আমার ব্যাপারটা। নবীজি বললেন, আহাদারতা সালাতা মানা, তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো? তো তিনি বললেন হ্যাঁ। নবী বললেন, গুফির আলাকা মা গুফির আলাকা জামবুকা, তুমি যে গুনাহ করছো না, জামাতে নামাজ পড়ার সাথে সাথে ওই গুনাহ মাফ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
গুফির আলাক, গুফির আলাক, তুমি যে পাপ করছো আমার কাছে এসে বলছো, বাস এই যে জামাতে নামাজ পড়ছো মাফ হয়ে গেছে। এগুলো 8 নাম্বার। 9 নাম্বার বলেন গুনাহ হয়ে গেলে, বাংলাটা কি শিখাইছি? করলে না হয়ে গেলে, গুনাহ তো করবই না। বলেন গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করব। গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করলেও গুনাহ মাফ হয়। তিরমিজির বর্ণনা 1987 নম্বর হাদিস, 1987। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। আবু যর, তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করো, গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, এই ভালো কাজটা তোমার গুনাহটাকে মিটিয়ে দিবে। আবু যর যেখানে থাকো আল্লাহকে ভয় করো, গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, তোমার ভালো কাজটা গুনাহকে মিটিয়ে দিবে। এই গেল 9 নম্বর। 10 গুনাহ মাফের উপায়। বলেন জিকিরের মজলিসে বসা। এই যে জিকিরের মজলিসে বসে আছেন, এটাই জিকিরের মজলিস। সহিহ বুখারীর বর্ণনা 6508 নম্বর, 6408 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আমাদের এই মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে রাখছে, একদম আসমান পর্যন্ত চলে গেছে। আসমান পর্যন্ত যাওয়ার পর আল্লাহর সাথে কথোপকথন হয় লম্বা। সর্বশেষ আল্লাহ বলেন, ইশহাদু আন্নী কাদ গাফারতু লাহুম, সাক্ষী থাকো এই মজলিসের মানুষগুলাকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
তো জিকিরের মজলিস, কোরআন হাদিসের কথা যেখানে বলা হয় এটাও জিকিরের মজলিস। 11 নাম্বার জিকির করা। বলেন তো 10 কি ছিল? মজলিসে বসা। 11 জিকির করা। সহিহ বুখারীর বর্ণনা 6405 নম্বর হাদিস। এই হাদিসে আসছে, মান ক্বালা ফিল ইয়াউমি, যে ব্যক্তি একদিনে বলে মিয়াতা মাররা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, যে ব্যক্তি দিনে 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মাফ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি কয়বার বললে? 100 বার। এই হলো জিকির করা। তাহলে আজকের আলোচনাটা দুই অংশে হলো। প্রথম অংশে পাপ, দ্বিতীয় অংশে পাপ থেকে বাঁচার উপায়। পাপ সম্পর্কে 60টা কথা জানলাম, পাপ থেকে বাঁচার 11টা উপায় জানলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, পাপ থেকে যেন আমরা সবাই মুক্ত হয়ে জান্নাতে একসাথে আবার দেখা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। যাদের মিম্বরের আমানত লাগবে, ওরা এখানে মিম্বরের আমানত নিয়ে এসেছে, আমার সংকলন করা, এটা যাদের লাগবে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, অনলাইন থেকেও সংগ্রহ করা যায়। প্রথম খণ্ডে সন্তানের 64টা অধিকার, যারা নেবেন তাদের ব্যাপারে প্রতি আমার আবদার থাকবে, এই সন্তানের 64টা অধিকার জামাই বউ পুরো মুখস্থ করে ফেলবেন, প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ডে শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ, এটাও লম্বা আলোচনা এখানে। তৃতীয় খণ্ডে হালাল হারাম সম্পর্কে, এই 3 খণ্ড মনে হয় এদের কাছে আছে, ওরা নিয়ে এসেছে। চতুর্থ খণ্ড ওরা আনে নাই, আগামী মাসে পঞ্চম ষষ্ঠ খণ্ড আসবে ইনশাল্লাহ। পঞ্চম খণ্ডের আলোচনা হবে ইসলামের প্রথম ভিত্তি নিয়ে, দ্বিতীয় বা ষষ্ঠ খণ্ডের আলোচনা হবে ইসলামের দ্বিতীয় ভিত্তি নিয়ে। এইভাবে যত খণ্ড মৃত্যুর আগ পর্যন্ত বের করা যায়। দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, হ্যাঁ অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।